দেশের মানুষ খেতে পায় না, দেশের মানুষের একটা ঘর ঠিক মতো নাই। আবার বলবেন হাসিনা শেখ এবং আওয়ামী লীগ ঘর করে দিয়েছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি বলি, হাসিনা শেখ ঘর করে দিয়েছে, হাসিনা শেখ কোনো ঘর করে দেয় নাই। ইউএসএআইডির কোন প্রজেক্ট থেকে ঘর করা হয়েছে লাইন বাই লাইন আমার কাছে আছে। ইউএসএআইডির এই পয়সা এক একটা ঘরের পিছনে বাজেট ধরা হয়েছে 5 লক্ষ 7 লক্ষ টাকা, কিন্তু ওই ঘরটা তৈরি করা হয়েছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকায়, যার জন্য যত ঘর তৈরি করেছে সব ঘরগুলো ভেঙে চুরে তছনছ হয়ে মাটির সাথে পড়ে গেছে। এটাকে আপনারা উন্নয়ন বলবেন? এটাকে বলবেন হাসিনার বদান্যতা যে সেই কাজগুলো করেছে? এখন আপনারা যখন এই বিষয়গুলো নিয়ে নিজেদেরকে মিসগাইড করেন, নিজেরা মিসগাইড হন এবং অন্য লোকজনদেরকে ম্যানিপুলেট করেন, ওই মুহূর্তে কি করে আপনি দাবি করতে পারেন যে আপনি একজন ভালো মানুষ, ভালো মুসলমান, ভালো হিন্দু, ভালো খ্রিস্টান অথবা ভালো বৌদ্ধ? কি করে দাবি করতে পারেন? কি করে দাবি করতে পারেন যে আপনি একজন মুসলমান? কি করে দাবি করতে পারেন আপনি একজন বাংলাদেশি? এখন আসি আমরা এর পরের ভিডিওটা দেখি।
100 টাকা চাউলের কেজি হলে নৌকা মার্কায় ভোট দিব। জীবনে নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিব না। অন্য কোনো মার্কায় ভোট দিলে পাপ, কবিরা গোনা। কি করছে ধানের শীষ আমরা জানি, এখন ভোট দেয়। চাউলের টোপলা কাটিয়ে নিয়েছিল বিএনপির সময়।
বলেন, আমি ওনার উপরে রাগ হতে পারি না। আমি রাগ হতে কেন পারি না জানেন? একজন অজ্ঞ মানুষ, একজন মানসিকভাবে বিকলাঙ্গ একটা মানুষের প্রতি আমি কি করে রাগ হব? ওনারা হয় মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে বিকলাঙ্গ, মানসিকভাবে এতটাই বিকারগ্রস্ত, ওনারা কি বলে ওনারা তা জানে না। ওনারা যদি বলে আওয়ামী শাসনামল স্বর্ণযুগ ছিল, তাহলে আওয়ামী শাসনামলের এই গুম, খুন, ব্যাংক ডাকাতি, চুরি, ধর্ষণ, বাংলাদেশের বাণিজ্যে জাহান্নাম অবস্থা, বা ভারতের বা যুদ্ধাস্ত্র সহ গাড়ি টাড়ি সবকিছু বাংলাদেশে ঢোকানো, সিলেটের হাওরে রাসায়নিক বর্জ্য দিয়ে মানুষ মারে, পশু মারে, গবাদি পশু মারে, উনি এখন ওই 100 টাকা চালের কেজি নিয়ে বসে আছে এবং উনি একটা ফতোয়া দিলেন কবিরা গুনাহ সবিরা গুনাহ।
Be able to participate in those elections?
They have to decide whether they want to do it. I cannot decide for them.
Will you allow them to participate?
Who am I to allow them?
You're the head of this country.
Election Commission will do that. Election Commission decides who participates in election, who doesn't. It's not the Prime Minister who decides.
এই ইন্টারভিউয়ার ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছে, আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশগ্রহণ করবে? ডক্টর ইউনূস বলছে সেটা নির্বাচন কমিশন দেখবে। Who am I? তো বলছে না, আপনি অ্যালাউ করবেন কিনা? বলছে, সে বলছে who am I, মানে আমি কে তাদেরকে অ্যালাউ করার আর অ্যালাউ না করার। দর্শকবৃন্দ, এর অর্থ কি জানেন? This is the beauty of democracy. This is the beauty of the institution, democratic institution. একজন প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ন্ত্রণ করে না, নির্বাচন নিয়ন্ত্রণ করে নির্বাচন কমিশন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন জিজ্ঞাসা করেছে যে আপনি কি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবেন, তো বলছে এটা তারা ডিসাইড করবে, আমি কে? তো বলছে না, আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনি অ্যালাউ করবেন কিনা তাদেরকে নির্বাচনে আসতে? বলছে সেটা আমি কে, এটা তো নির্বাচন কমিশন দেখবে। দর্শকবৃন্দ, আইনের শাসন বুঝেন, গণতন্ত্রের বিউটি দেখেন। That's the one I am talking about all of the time. আমি স্টেট ডিপার্টমেন্টে যাই, কংগ্রেসে যাই, সিনেটে যাই, ঠিক একই কথা বলতে থাকি that all of the institution, democratic institution in Bangladesh got destroyed by Hasina, got destroyed by India. আমাদের ওখানে ডেমোক্রেসিকে ফ্লোরিশ করতে দেওয়া হয় না, যোগ্য লোকজনদেরকে রাজনীতিতে জয়েন করতে দেওয়া হয় না, যোগ্য লোকজনদেরকে অপমান করে হাজতে ভরা হয়, যোগ্য লোকজনদেরকে ভুয়া অভিযোগে গ্রেফতার করা হয়। একটা ডেমোক্রেটিক ইনস্টিটিউশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কনভারসেশনটা it's inspiration, মানুষের জন্য অনুপ্রেরণা। উনি বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এ ব্যাপারে ওনার কোনো মন্তব্য নাই, এটা নির্বাচন কমিশন দেখবে। বলছে তুমি সরকার প্রধান, না, এটা সরকার প্রধানের দায়িত্ব না। আপনারা কি মনে করছেন হাসিনা পাইছেন যে গুলিস্তানে যদি টয়লেট কেউ যদি পায়খানা কইরা দেয় ওইখানেও হাসিনার দৃষ্টি আকর্ষণ করছে? ওটা সরকার পরিচালনা। দর্শকবৃন্দ, আরো একটা সাবজেক্ট আমি কথা বলি। ময়মনসিংহ না কোথাও যেন একটা ইনসিডেন্ট হয়েছে, ওখানে ধর্ষণের এক আসামিকে রিপ্রেজেন্ট করতে গেছে একজন উকিল। তো এখন যখন ওখানে ধর্ষণের আসামির পক্ষে একজন উকিল দাঁড়িয়েছে, ছাত্র জনতা ওই উকিল এবং উকিলের স্টাফদের উপরে আক্রমণ করেছে। দর্শক, আমি ইমোশনকে শ্রদ্ধা করি, মানুষের অনুভূতিকে আমি অত্যন্ত সম্মান করি এবং ভালোবাসি, কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা কি জানেন? একজন খুনি, তারও একটা ডিউ প্রসেস আছে, কোর্টে একটা ডিউ প্রসেস আছে। ওই প্রসেসটা ডিউ প্রসেস যেটা, অর্থাৎ সুবিচার প্রাপ্তির একটা অধিকার কনস্টিটিউশন তাকে দিছে। বাংলাদেশের সংবিধান একজন খুনিকেও ওই সুবিধা দিয়েছে, ডিউ প্রসেস, অর্থাৎ সুবিচার পাবে। দর্শক বৃন্দ, একটা কথা আপনাদেরকে আমি বলি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। একজন লোক যখন খুনের দায়ে তাকে গ্রেফতার করে অথবা ধর্ষণের দায়ে তাকে গ্রেফতার করে, তাকে শুধু ওই দায়ে অভিযুক্ত করা হয়েছে, কিন্তু দোষী সাব্যস্ত করার এখতিয়ার আপনার বা আমার নাই। দোষী সাব্যস্ত করার এখতিয়ার এটা হচ্ছে কোর্টের, আদালতের। এখন যেখানে ধর্ষণ মামলার একজন আসামি যাকে সবাই দোষ দিয়েছে যে ধর্ষক, এটা আপনার আর আমার অভিযোগ, অথবা যাকে ধর্ষণ করছে তার অভিযোগ, কিন্তু এখন পর্যন্ত তাকে দোষী সাব্যস্ত করার এখতিয়ার আমার বা আপনার বা যে ভুক্তভোগী তার না। এই দোষীটা সাব্যস্ত করবে আদালত কর্তৃক, কারণ আদালত ওই দোষী ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার আগ পর্যন্ত আমরা বলতে পারি না যে ওই লোকটা দোষী। দর্শক বৃন্দ, আরো একটা কথা, ডিউ প্রসেসের মধ্যে একজন উকিল যদি না থাকে তাহলে তো তার সুবিচার হলো না। একটা উকিল গেছে একজন অপরাধীকে, অভিযুক্ত আসামিকে রিপ্রেজেন্ট করার জন্য কোর্টে। আমাদের দেশে মানুষের অনুভূতি, মানুষের বিচার বুদ্ধি কোথায় যায় আমি খুঁজে পাই না। দর্শকবৃন্দ, এটা জাস্ট আনরুলি, আনঅ্যাকসেপ্টেবল। তাইলে কি হলো? আপনি আমি যখন একজন উকিলকে পিটানো শুরু করি, আমরা কি করলাম জানেন? আমরা আমাদের সংবিধানকে অসম্মান করলাম। আমি আপনি আমরা সংবিধান বিরোধী একটা কাজ করলাম। দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমেরিকার মতো জায়গায় একটা লোককে যখন অ্যারেস্ট করে, এখানে একটা মিরান্ডা রাইট পড়া হয়। মিরান্ডা রাইট অর্থ হইতেছে তাকে বলে যে এই মুহূর্তে তোমাকে গ্রেফতার করা হলো এবং ওই দোষে অভিযুক্ত করা হলো, কিন্তু ততক্ষণ পর্যন্ত তুমি অপরাধী না যতক্ষণ পর্যন্ত আদালত তোমাকে অপরাধী না করে। এটাকে বলে মিরান্ডা রাইট, আমেরিকা এটা করে। সুতরাং বাংলাদেশে বসে আপনারা যখন এই কাজগুলো করেন, আবেগের জন্য কাজগুলো করেন, যে অপরাধীর পক্ষে একজন উকিল দাঁড়ালে এই উকিলকে পিটাতে হবে, উকিলের স্টাফদের পিটাতে হবে, এ ধরনের পিটানো আমার মনে হয় না খুব একটা লজিক্যাল। আপনারা বিষয়টা একটু চিন্তা করে দেখবেন। দর্শক বৃন্দ, আরো একটা কথা বলে আমি আজকে শেষ করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার গত 16 বছরে যে 247 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, এই টাকা ফেরত আনার ব্যাপারে তারা কিছু আইন প্রণয়ন করেছে। এই আমি ভুল বলছি, 234 মিলিয়ন ডলার তারা ফেরত আনার জন্য যে আইন প্রণয়ন করেছে, এই আইনটা দিয়ে তারা চেষ্টা করবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করে কিছু ইনভেস্টিগেটর তারা নিয়োগ করে তারা চেষ্টা করবে এই অর্থ বিদেশ থেকে বাংলাদেশে আনা যায় কিনা, এটার উপরে তারা কাজ করবে। আর একটা ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম। ওকে, বর্তমানে মাহে রমজান, কিছুদিন পরে ঈদ আসবে। ঈদের সময় আমি জানি আমাদের মা বোনরা বাজার করতে যাবে। এখন চোরাচালানি যারা করে, স্পেশালি ভারতীয় চোরা কারবারি, ভারতীয় চোরা কারবারিরা একটা কাজ করছে। সেই কাজটা কি করছে? ভারত থেকে শুল্ক ফাঁকি দিয়ে, ট্যারিফ ফাঁকি দিয়ে চোরাচালানের মাধ্যমে শাড়ি, থ্রি পিস এবং ভারতীয় অন্যান্য আইটেমগুলো বাংলাদেশে ঢুকাচ্ছে। দর্শকবৃন্দ, যেই ভারত আপনাদের ভিসা বন্ধ করে রেখেছে, চিকিৎসার জন্য যেতে দেবে না, যেই ভারত বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা প্রোডাক্টকে বন্ধ করে রেখেছে, ভারত যেই মুহূর্তে বাংলাদেশের ইকোনমিকে ডিস্ট্রয় করার জন্য ওয়াদা করেছে, যেই ভারত প্রতিনিয়ত বিশ্বের দরবারে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করছে, আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, ভারতীয় কোনো প্রোডাক্ট আপনারা বাজারে গিয়ে কিনবেন না।